হ্যালো ভিউয়ার্স, চিত্রনায়িকা শবনম বুবলিকে এবার Shakib Khan এর বাসায় যেতে দেখা গিয়েছে। গতকালকেই Shakib Khan এর জন্মদিন ছিল, সে কারণেই শেহজাদ খান বীরকে নিয়েই কিন্তু Shakib Khan এর বাসায় গিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তার কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বুবলি তার ভেরিফাই ফেসবুক পেজেই শেহজাদ খান বীর এবং Shakib Khan যখন কেক কাটে তখনই তিনি ওপর সাইডে বসে বসেই কিন্তু ভিডিও করছিলেন Shakib Khan এবং বীরের। সেই ভিডিওটি নিজের ভেরিফাই ফেসবুক পেজেই শেয়ার করেন Bubly.
Happy birthday daddy, happy birthday daddy. এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
ও,
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
এটা শেহজাদ খাবে।
Thank you. Wow.
মুহূর্তেই এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বীর তার বাবার জন্যই কিন্তু কেক নিয়ে গেছে তার জন্মদিনে এবং বাবা ছেলেকে সেখানে খুব খুনসুটি করতেও দেখা গিয়েছে। এই ভিডিওটি ধারণ করেন চিত্রনায়িকা শবনম বুবলি এবং Shakib Khan এর বাসায় গিয়েছেন তিনি সুন্দর মতন হিজাব পরেই। সবসময় যেই পোশাক পরে থাকেন বুবলি তার ব্যতিক্রমিক পোশাকেই দেখা গিয়েছে Shakib Khan এর বাসায় পরে যেতে। তবে বুবলির এই হিজাব পরা ভিডিওটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে তখন অনেকেই মন্তব্য করেছে বুবলি কি পরিবর্তন হয়ে গিয়েছে সাকিবের জন্য? আসলে এমনটা কিছুই না, যেহেতু এটা রমজান মাস চলছে এবং Shakib Khan এর জন্মদিন Shakib Khan এর বাসায় যাচ্ছে, সে কারণেই কিন্তু এরকম পোশাক পরেছেন বুবলি। তবে বুবলি যে Shakib Khan এর বাসায় গিয়েছেন তার জন্মদিনে সেটা কিন্তু তিনি টেকনিক করে জানিয়ে দিয়েছেন। যখন Shakib Khan বীর কেক কাটেন তখন কিন্তু তিনি ক্যামেরার পিছন থেকে কথা বলে সবাইকে জানালেন যে আমিও এখানে উপস্থিত আছি। তবে যে যাই বলুক, বুবলি বীর Shakib Khan কে একসঙ্গে দেখে বুবলি ভক্তরা বেশ খুশি হয়েছে। তো যাই হোক বৃহৎ চিত্রনায়িকা বুবলি Shakib Khan বীরকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।